প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা যারা দুই হাজার ছাব্বিশ সালে দাখিল পরীক্ষা দিতে যাচ্ছ তাদের নির্বাচনী পরীক্ষা চলতেছে, অর্থাৎ টেস্ট পরীক্ষা। তো টেস্ট পরীক্ষাগুলোর কেমন হচ্ছে, কেমন কমন পড়তেছে পড়তেছে তোমাদের সাজেশন অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। ইনশাল্লাহ আমার বিশ্বাস যারা ফাতা গাইড পড়ো তাদের জন্য এই সাজেশন থেকে শতভাগ কমন পড়বে, এবং যারা অন্যান্য গাইড পড়ো তাদের জন্য অন্যান্য গাইড থেকে ভিডিও তৈরি করে দেওয়া হয়েছে সাজেশন আকারে, তো তোমরা সেগুলো ফলো করো। আর যারা ফাতা গাইড পড়ো আল ফাতাহ প্রকাশনী, তো আল ফাতাহ গাইড থেকে যারা পড়ো তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ এ টু জেড দেখবে, স্কিপ না করে। ইনশাল্লাহ এখান থেকে তোমরা শতভাগ কমন পাবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিও চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, আর যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। দেখো, নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ দাখিল দশম শ্রেণী ফাতা প্রকাশনীর গাইডের আকাইদ ফিকা শতভাগ কমন উপযোগী। তো প্রথমে দেখো তোমাদের আকাইদ অংশ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর দিতে হবে তোমাদেরকে। আল আখিরা কাকে বলে, আল ইমানু বিল আখিরা এর তাৎপর্য বর্ণনা করো। তো এই হলো একটা আকাইদ অংশ থেকে, অবশ্যই প্রশ্নটা শিখবে। আর তোমাদের ফিকা অংশ থেকে তিনটি প্রশ্ন থাকবে, তিনটির মধ্যে তোমাদেরকে দুইটার উত্তর দিতে হবে। তো আমি তোমাদেরকে এখানে দুইটা প্রশ্ন দিয়ে দিয়েছি, দুইটাই ভালোভাবে শিখবে যারা ফাতা গাইড পড়ো, ইনশাআল্লাহ শতভাগ কমন পাবে বিশ্বাস। দেখো, একটা হচ্ছে মুসাফির কাকে বলে, কসর পড়ার জন্য সফরের দূরত্ব, সময়সীমা এবং সলাতুল কসরের হুকুম বর্ণনা করো। আরেকটা হচ্ছে তহারত শব্দের অর্থ কি, নাওয়াকিজুল ওযু কয়টি ও কি কি, কোন পানি দ্বারা তহারত অর্জন করা জায়েজ এবং কোন পানি দ্বারা জায়েজ নয় লেখো। এই হলো দুইটা ফিকা থেকে, দুইটা ভালোভাবে পড়বে, তিনটা গেল। আর তারপরে তোমাদের আখলাক অংশ থেকে দুইটা প্রশ্ন থাকবে, একটার উত্তর দিতে হবে। তো আমি এখানে একটা প্রশ্ন তোমাদেরকে সাজেস্ট করছি, সদাকা এর সংজ্ঞা দাও, সততার প্রয়োজনীয়তা ও সুফল আলোচনা করো। তারপরে দেখো উসুলুল ফিকা থেকে দুইটি প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। খাস কাকে বলে তা কত প্রকার ও কি কি উদাহরণ সহ আলোচনা করো। এই একটা দিচ্ছি, একটাই ভালোভাবে শিখবা, ইনশাআল্লাহ কমন পাবা। তারপরে দেখো ইলমুল ফিক ও উসুলুল ফিকের ইতিহাস, এখান থেকে দুইটা প্রশ্ন থাকবে, তোমাদেরকে একটির উত্তর দিতে হবে। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির জীবনী বর্ণনাপূর্বক ফিকা শাস্ত্রে তার অবদান উল্লেখ করো, এটা খুব ভালোভাবে পড়বে। তো সেক্ষেত্রে বন্ধুরা যে সাজেশনগুলো আমি তোমাদেরকে, যে প্রশ্ন কয়টা তোমাদেরকে দিলাম রচনামূলক, প্রত্যেকটা প্রশ্নের উত্তর ভালোভাবে শিখবে, কারণ প্রত্যেকটা প্রশ্নের উত্তরেই তোমাদেরকে লিখতে হবে এবং শতভাগ নিশ্চিত থাকো তোমরা কমন পাবে ইনশাল্লাহ। তো এরপরে তোমাদের এমসিকিউ থেকে এমসিকিউ চল্লিশ, এ চল্লিশটার এমসিকিউ আমি তোমাদেরকে দেখাই দিচ্ছি, চল্লিশটা এমসিকিউ ভালোভাবে শিখবে। তো চলুন শুরু করতেছি ফিকা আকাইদ ও ফিকা এমসিকিউ। বন্ধুরা, এই হলো তোমাদের আকাইদ ও ফিক তোমাদের এমসিকিউ বা বহু নির্বাচনী। তো এখানে দেখো ফিকা শব্দের অর্থ কি, তারপরে ঈমান মানে কি, ঈমান শব্দের মূল ধাতু কি, তাওহীদের বিপরীত শব্দ কি, যে তাসাউফ অর্জন করলো না সে কি, নিফাক শব্দটি কোন বাবের মাসদার, একজন নিরেট মুনাফিকের মধ্যে হাদিসের আলোকে কতটি বিষয় পাওয়া যায়। এদিকে দেখো ইমাম আজম রহমতুল্লাহ আলাইয়ের নাম কি, ইমাম শাফি রহমতুল্লাহ আলাই জন্মগ্রহণ করেন কত খ্রিস্টাব্দে? ইমাম মালিক রহমতুল্লাহ আলাইয়ের মাজার কোথায়? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ কত হিজরি ইন্তেকাল করেন? কুদুরির লেখকের নাম কি? তারপরে নিজের কোনটি অজুর ফরজ? জুমা নামাজের জন্য গোসল করার হুকুম কি? সুন্নত। তারপর নিচের কোনটি হজ্জের ফরজ? নামাজের উজু কয়টি? বিসমিল্লাহ উজুতে বিসমিল্লাহ পড়া কি? তায়াম্মুমের ফরজ কয়টি? এগুলো অনেক সহজ আছে এমসিকিউগুলো। তারপরে হুসনুল মুআমালা মানে কি? তারপরে দুনিয়া ও আখিরাতে মানুষের শ্রেষ্ঠ সম্পদ কি? এখান থেকে দেখো খাতামুন নাবিয়িন মানে সর্বশেষ নবী। এগুলো অনেক সহজ আছে, এমসিকিউগুলো অনেক সহজ। তারপরে দেখো তোমরা এখানে তোমাদের পরের পেজ, উসুল শব্দের ব্যবহারিক অর্থ কয়টি? উসুল শব্দের ব্যবহারিক অর্থ এখান থেকে যেগুলো দেওয়া আছে এগুলো এখান থেকে খুব ভালোভাবে পড়বে তোমরা। ইনশাআল্লাহ কমন উপযোগী প্রশ্ন এগুলো ইনশাআল্লাহ তোমরা কমন পাবে বলে আমি বিশ্বাস করি। তো শিক্ষার্থী বন্ধুরা, যেভাবে আছে তোমরা কোনোটাই বাদ দিবে না, প্রত্যেকটা এমসিকিউ প্রশ্ন খুবই খুবই ভালোভাবে পড়ার চেষ্টা করবে।